আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে ছিল শবে বরাত, তাই ভাবলাম কিছু শপিং করে নিয়ে আসি। তাই গোটা মলটা ঘোরার পর আমার চোখে পড়লো এই ডাম্বলগুলো। এটা দেখে মনে হলো এটা আব্বার প্রয়োজন, কারণ আব্বাকে শরীর অসুস্থ থাকার কারণে এক্সারসাইজ করতে বলেছে, তাই ভাবলাম এটা নিয়ে নিই। যেহেতু কালকে রোজা রাখবো তাই খেজুর বাকি যা যা জিনিস ছিল ভাবলাম অল্প অল্প করে নিয়ে নিই। তাই ঝটপট করে কেক, চিড়ে ভাজা, চাল ভাজা যা যা ছিল অল্প অল্প করে নিয়ে নিলাম এবং সন্ধ্যার পর মুখ ছাড়ানোর জন্য চকলেটও নিয়ে নিলাম, কাঁচা আম। তারপর কাউন্টারে এসে বিল বানিয়ে চলে এলাম রুমের উদ্দেশ্যে।
চাচা আমাদের শবে বরাতে মোমবাতি জ্বালিয়ে রেখেছে, দেখো চারিদিকে। শপিং কমপ্লিট শবে বরাতের।
রুমে আসার পর ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়লাম বাজারে, কারণ ভোরের জন্য কিছু কেনাকাটা করতে হবে খাওয়ার জন্য। তো যা যা নেওয়ার ঝটপট করে নিয়ে নিলাম এবং আবার রুমে চলে এলাম।
আলহামদুলিল্লাহ, বাজার করা কমপ্লিট। এখন যাচ্ছি মসজিদ নামাজ পড়ার জন্য, শবে বরাতে নামাজ পড়ার জন্য এখন মসজিদ যাচ্ছি।
আলহামদুলিল্লাহ মসজিদ চলে এলাম আলহামদুলিল্লাহ। তো মসজিদে এসে দেখি শুধু আমি না, বাচ্চা বাচ্চা অনেক ছেলেরা আছে যারা উজু করছে নামাজ পড়ার জন্য, জিকির করার জন্য, আমল করার জন্য। দেখতেই পাচ্ছেন সমস্ত বাচ্চারা যে যার মতো কেউ কোরআন শরীফ পড়ছে, কেউ জিকির করছে। আলহামদুলিল্লাহ ওদেরকে দেখেও খুব ভালো লাগলো, কারণ শুধু আমি না, আমার সাথে অনেক বাচ্চারা আছে এবং এসেই যাচ্ছে। আমিও কিছুক্ষণ শবে বরাতে নামাজ পড়ার পর তসবিহ করতে আরম্ভ করলাম। তসবি জিকির করা হয়ে গেলে কোরআন শরীফ পড়তে আরম্ভ করলাম। আলহামদুলিল্লাহ যে এই দিনটা পেয়েছি এবং আমল করতে পারছি, আল্লাহ লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ। পরদিন সন্ধ্যাবেলায় আবার বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, কারণ ইফতারের জন্য কিছু ফল নিতে হবে। তো যা যা নেওয়া ছিল সব নিয়ে এসে রুমে চলে এলাম। রুমে এসে ফলগুলো ভালো করে ধুয়ে ইফতারের জন্য রেডি করতে আরম্ভ করলাম। আলহামদুলিল্লাহ এখন ইফতারের জন্য ওয়েট করে আছি আজানের। আর এই সময় দোয়া করলে দোয়া কবুল হয়, তাই এই সময় সবাই দোয়া করবেন। তো আজান দিতে আরম্ভ করেছে, এখন আমি ইফতার করব। তো ইফতার করে বাইরে বেরোতেই দেখি ইসরায়েল পুরো ঘরের বারান্দা মোমবাতি দিয়ে সাজিয়ে দিয়েছে। তারপর মাগরিবের নামাজ এবং লাস্টে এশার নামাজ কমপ্লিট করে রাতের খাবার খেয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Thank you, দেখা হবে নতুন এক ভিডিও।